আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, গরুর মাংস। গরুর মাংস বাংলাদেশে প্রায় সব ঘরেই জনপ্রিয় একটি রান্না। ভাত, রুটি কিংবা খিচুড়ি বা যে কোনো কিছুর সাথে একেবারে জমে যায়। অনেকে মনে করেন এটা রান্না করা কঠিন, আসলে একদমই না। আজকে আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো কিভাবে খুব অল্প উপকরণ দিয়ে ঘরোয়া স্টাইলে সহজে বানাতে পারেন মজাদার গরুর মাংস। চলুন আর দেরি না করে রান্নায় চলে যাই। চুলে একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি 1 কাপ। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজগুলো চালো চালো ভাজা হয়ে যাবে এবং কি সিদ্ধও হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা আমার হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা এলাচ এবং দারচিনি। এখন এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা। দিয়ে দিলাম 1.5 চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলা মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি গরুর মাংস। মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে অনেক পরিমাণ পানি উঠে গিয়েছে। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। এই পানি দিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরো 20 মিনিট অপেক্ষা করে নেব।
প্রায় 25 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংসে কিন্তু পানি অনেকটা টেনে গিয়েছে এবং মাংসগুলো কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে মাংসগুলো নেড়ে চেড়ে নিয়েছি, তা নাহলে নিচ থেকে লেগে যেত বা এক সাইড সিদ্ধ হতো আরেক সাইড সিদ্ধ হতো না। এর জন্য আমি বারবার মাংসগুলো ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে কিন্তু তেল উঠে গিয়েছে। এখন আমি মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি মাংসের ভিতরে বেশি পরিমাণ তেল ইউজ করিনি, আমি কম দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ।